হর হর মহাদেব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ভিডিওটা অনেক দিন ধরে শ্যুট করে রাখা ছিল, তো একবার আমি এডিট করে ছেড়েছিলাম, তো কিছু কারণে ভিডিওটার মানে ভয়েস এসেছিলো, ভিডিও আসেনি, সেই জন্য আবার ভিডিওটা ছাড়ছি। তো দেখো এখানে আজকে শুভ পয়লা বৈশাখ মানে দিন, আর সবাইকে শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। অনেক লেটে আপলোড করছি, তাই জন্য বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ মাংস, উচ্ছে ভাজা, আর এখানে দেখো ডিমের ঝোল পটল দিয়ে দিয়ে বানিয়েছি। তো এটা হচ্ছে দোকানেই রান্নাটা হচ্ছে, চিকেনটাও দোকানেই তৈরি হয়েছে। আর উচ্ছে ভাজা পটল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে করেছি, কারণ কি দোকানে একজন আমার কাছে আবদার করেছে পয়লা বৈশাখের দিন খাবে, তো সেই জন্য ওনাদের জন্য খাবারটা বানিয়েছিলাম। আর দেখো দুপুরবেলা বাড়িতে এসে খেতে বসেছি। তো এখানে দেখতেই পাচ্ছি এঁচোড় চিংড়ি, পাবদা মাছের ঝাল, আর এখানে তোমার ভাত আর উচ্ছে ভাজা। তো আর ওদের ছিল মাংস, মুরগির মাংস। তো এই ছিল আমাদের দুপুরের খাবার। তো দুপুরের খাবার দাবার সেরে আমি রেডি ফেডি হয়ে দোকানে বেরিয়ে পড়লাম। আর এই দেখো দুখানা কুর্তি আমরা সেম সেম নিয়েছি মা মেয়ে, আর একখানা তো কিনেছিলাম পরে ফেলেছি। আজ পয়লা বৈশাখের দিন এই দুটো কুর্তি আমরা মা মেয়ে একসাথে পরবো দুজন। তো দেখো আমি আমারটা পরে, আর যেহেতু বিকালবেলা যাচ্ছিলাম তো একটা ভিডিও করেছিলাম, ভয়েসটা রাখতে পারিনি। তো সবাইকে গুড ইভিনিং আর শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছিলাম। তো তোমরা তো জানো সবাই আমি দোকান করেছি, তো এতই ব্যস্ত ভিডিও দিতে পারছি না ঠিক ঠিক মতন। ওই কিছু কিছু শর্ট ভিডিও দিচ্ছি, কেন চ্যানেলে তো ডেলি ভিডিও দিতে হবে, তো সেই জন্য একটু শর্ট ভিডিও দিচ্ছি। আর দেখো এই ব্র্যান্ডটার জামাটা ডবল এক্সেল আমার গায়ে কতটা ঢিলে, মানে এটা আমার এক্সেল হলে আমার গায়ে হয়তো হয়ে যেত। আর এখানে সন্ধেবেলা একটুখানি পাঁপড় ভাজা হয়েছিল। আমার দোকানে যে আমার হেল্পার আছে সে আমাকে বললো একটা পাঁপড় নিয়ে আসি, সবাই মেলা দেখতে যাবো খাবো। আর এই দেখো এইটা আমার একটা কাস্টমার ভট্টাচার্যদা, এ একটা পাঁপড় ভাজা খেলো, আমরাও খেলাম। আর এখানে কুকু সোনা দোকানে রেডি ফেডি হয়ে এসেছিলো, সোনার দোকানে গেছিলো হালখাতা করতে, দুটো আইসক্রিম দিয়েছিলো, তো দুজনে বয়ে নিয়ে এসে দোকানে এসে খাচ্ছি, আমাকে একটু করে খাওয়াচ্ছে, নিজেরাও খাচ্ছে। তো সোনার দোকান থেকে একটা প্লেট দিয়েছিল, একটা ব্যাগ দিয়েছিল, মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার। তারপরে মৌসুমি এলো, আমরা মেলা দেখতে যাবো, তো একটু সেলফি টাইম হয়ে গেল, দোকানের মধ্যে একটু সেলফি নিয়ে নিলাম। নিয়ে আর এই দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। তো বন্ধুরা তোমরাও কি মেলা দেখতে গেছিলে? আর এখানে দেখো বড় বাবার মন্দির আমার দোকানের পাশেই আছে এটা। আর একটুখানি গেলেই মেলা বলে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, আর টোটো করিনি। মেলা দেখতে যাবো, একটু হেঁটে হেঁটে গেলে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে ভালোই লাগে। তো তার আগে একটুখানি আমার মেয়ের সাথে আমার রাগারাগি হয়ে গেছিলো, তো ওই জন্য আমার মেয়ে একটু রেগে গেছিলো, স্যাড হয়ে গেছিলো বছরের প্রথম দিন, বকেছিলাম আমি ওকে খুব।
তারপর আবার আদর করে দিলাম, ঠিক হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা মেলা যখন দেখতে গেছি তখন প্রায় সাড়ে দশটা বাজে, দোকান বন্ধ করে তখন মেলা দেখতে গেছি। তো সাড়ে দশটার সময় বকুলতলা মেলায় কত ভিড় দেখো বন্ধুরা। তো এখানে মেলা দেখতে দেখতে আমার একজনের সঙ্গে, আমার রিলেটিভের সঙ্গে দেখা হয়ে গেছে। তো সে আবার আমাকে ডাকছে পেছন থেকে, আমি প্রথমে শুনতে পাইনি, তারপর আবার খানিকটা গিয়ে তারপর শুনতে পেলাম। আর এখানে তোমার পঞ্চাননতলার মন্দির আছে, মৌসুমি বলছিল চল ওখানে মন্দিরে একটু দেখা করে আসি। তো মন্দির যেতে গেলে আরও অনেকটা ভিতরে আছে। আমি বললাম রাত হয়ে গেছে ছাড়, আর যেতে হবে না, আগের দিনে তো বাবা পঞ্চানন্দের মন্দির দেখেছি, তা একই তো বাবা সব জায়গায়, এই বলে আর মন্দিরটা দেখতে গেলাম না, এখানে চলে এলাম। আর এই দেখো, এই হচ্ছে সুমি, এই যে দেখতে পাচ্ছ এটা আমার দেওর, আর এটা হচ্ছে আমার যা, আর এটা হচ্ছে তোমার ওর বাবা এখানে, আর এটা হচ্ছে আমার দেওরের ছেলে, এই একটাই ছেলে। তো ওর সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে একটুখানি কথা হলো, সেলফি তোলা হলো, আর একটু ভিডিও করে নিলাম ব্লগে দেবো বলে। তারপর দেখো মেলায় এখানে এইটা বসেছিল, আর আমার কুকুরসোনা এটা খেতে খুব ভালোবাসে, কিন্তু এটা বকুলতলায় যখন এসে এটা খাচ্ছিলাম এটা খুব একটা ভালো না। আর মেলা থেকে তেমন কিছু কিনিনি, একটা ঝুড়ি কিনেছিলাম, আইসক্রিম খেলাম, ঠান্ডা খেলাম, প্রচণ্ড গরম লাগছিল, এই একটা আইসক্রিম খেয়ে আর ঠান্ডা খেয়ে বাড়িতে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ বাটারস্কচ নিয়েছিল আর কুকুরসোনা ওইটা খাচ্ছিলো। তারপরে ওখান থেকে আইসক্রিমটা ভালো লাগেনি, আবার একটা আইসক্রিম এখানে মিষ্টির দোকানে দেখছো এই পাড়ার সামনে, এখানে এসে খেলাম। তারপরে সেলফিগুলো ছিল, তো প্রথমে দেওয়া হয়নি, সেই জন্য পরে আবার অ্যাড করে দিলাম। মৌসুমি ছবিগুলো তুলেছিল, তো আমার মৌসুমি দেখতে পাচ্ছ এখন কতটা স্মার্ট হয়ে গেছে আগের থেকে। তো চলো রাত্রে ডিনারটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাভ you all, tata.